এই রোলগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, খাস্তা মুচমুচে। তো এবার একটু ভেঙে দেখাবো, দেখো কতটা লোভনীয় হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে স্ন্যাক্স রেসিপি। তো আমি আজকে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন কন্টিনেন্টাল রোল বানাবো। তো চলো রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দেব। এই চিকেন কন্টিনেন্টাল রোলটা বানানোর জন্য লাগবে আমার চিকেন। তো দেখো আমি 250 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। এবার আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাদাম ভাজা করে নেব। দিলাম, এই বাদামটা দিলে চিকেন কন্টিনেন্টাল রোলটা খেতে ভালো লাগে। দেখো বাদামটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আমি চৌকো করে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভাজা করে নেব। একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, কেটে ছোট করে। দেখো আলুটা আমি ভাজা করে নিয়েছি, আলুটা দেখো গলে গেছে ভালোভাবে। এবার আমি আলুগুলো তুলে নেব। ওই তেল দিয়েই আমি রান্নাটা করে নেব, চিকেনের পুরটা বানাবো। দেখো কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি এক্সট্রা আর কোনো তেল দেব না, ওই তেলে রান্নাটা করে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এবারে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে আমি চিকেন কিমাটা বানিয়ে নিয়েছিলাম, ওই চিকেন কিমাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাংসটা কষিয়ে নেব।
এবার আমি ওর মধ্যে কিছুটা মশলা দিয়ে দেব। 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, একটু মিট মশলা দিয়ে দেব হাফ চামচ মতো, হাফ চামচ মতো জিরা গুঁড়ো দিয়ে দেব। আর যে বাদাম আর আলুটা ভাজা করে নিয়েছিলাম ওটাও দিয়ে দেব। তো আমার চিকেন পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব চিকেন পুরটা। চিকেন পুরটা দেখো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, জন্য চিকেনটা ভালো করে মেখে নেব। এবার আমি ওর মধ্যে কিছুটা বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। আর ধনে পাতা কুচানো দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার চটকে মেখে নেব, মেখে রোল মতো বানিয়ে নেব। দেখো চটকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি রোলগুলো সব বানিয়ে নেব। দেখো রোলগুলো বানিয়ে নিয়েছি, সব বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমার ডিম লাগবে। তো দেখো আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এই ডিম দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, ওর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে। এবার উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। ওই ডিমটা একটু দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে একটু গোলাকার মতো করে নেব, একটু হালকা ভাজ করে দেব। দিয়ে এবার রোলটা দিয়ে দেব। দিয়ে এবার এভাবে ভাজ দিয়ে নেব। দেখো একটা বানানো হয়ে গেছে। এবার তুলে নেব একটা প্লেটে। বাদ বাকি রোলগুলো সব আমি এভাবে বানিয়ে নেব। রোলগুলো সব বানিয়ে নিয়েছি। এবার আমি আরেকটা ব্যাটার বানিয়ে নেব। এবার আমি হাফ বাটি ময়দাটা নিয়ে নেব, হাফ বাটি মতো ময়দাটা নিয়ে নেব। তো দেখো ময়দা নিয়ে নিলাম। ওর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
একটু লবণ দিয়ে দেব, একটু জিরা গুঁড়ো দিয়ে দেব। এবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব ঘন করে। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি রোলগুলো সব ভাজা করে নেব। তো দেখো উনানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারটা বানিয়ে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে ডিমের একটা চুবিয়ে নেব ভালো করে। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। দেখেছো কতটা সুন্দর হয়েছে? দেখো আমার রেসিপিটা বানানো হয়ে গেছে। এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।